আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শুধু বাইক কেনার সিদ্ধান্ত না, আপনার জীবন বাঁচানোর সিদ্ধান্তও হতে পারে। আজকের টপিক ABS নাকি Non ABS। আপনি যদি নতুন বাইক কিনতে চান বা এখনই বাইক চালান, তাহলে নিশ্চয়ই এই প্রশ্নটা আপনার মাথায় এসেছে, ABS কি আসলেই দরকার নাকি এটা শুধু কোম্পানির মার্কেটিং? আজকের ভিডিওতে আমি কোনো কোম্পানির পক্ষ নেব না, আমি কোনো বিজ্ঞাপন করব না। আমি শুধু ভিডিওতে বলবো বাস্তব অভিজ্ঞতা আর লজিক দিয়ে বুঝিয়ে বলবো। এখন প্রথমে আসি ABS আসলে কি জিনিস। ABS মানে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম। এই নাম শুনে অনেকেই ভয় পায়, ভাবেন এটা অনেক জটিল কিছু। কিন্তু সহজ ভাষায় বললে ABS হলো এমন একটা সিস্টেম যেটা হঠাৎ ব্রেক করলে চাকাকে লক হতে দেয় না। আপনি যখন খুব জোরে ব্রেক করেন তখন সাধারণত কি হয়? চাকা একদম বন্ধ হয়ে যায়। আর চাকা বন্ধ মানেই বাইক স্লিপ, স্টিয়ারিং কাজ করে না, আপনি শুধু পড়ে যাওয়ার অপেক্ষায় থাকেন। ABS ঠিক এখানেই কাজ করে। চাকার সাথে সেন্সর থাকে, সেন্সর বুঝে ফেলে চাকা এখনই লক হতে যাচ্ছে। তখন ABS নিজে নিজে ব্রেক চাপ ছেড়ে দেয়, আবার ধরে, আবার ছাড়ে। এই কাজটা এক সেকেন্ডে 10 থেকে 15 বার পর্যন্ত করে। আপনি বুঝতেও পারবেন না, কিন্তু বাইক কন্ট্রোলে থাকবে। এখন অনেকেই প্রশ্ন করে, ভাই ABS দিলে ব্রেক করলে হাত কাঁপে কেন? হ্যাঁ, এই কাঁপাটাই ABS। এই ভাইব্রেশন মানে আপনার বাইক আপনাকে বলেছে, ভাই চিন্তা করো না, আমি আছি। এই কাঁপুনি ভয় পাওয়ার কিছু না, বরং এটা সেফটির সাইন। এখন আসি নন ABS এ। Non ABS মানে সাধারণ ব্রেক সিস্টেম। এখানে কোনো সেন্সর নেই, কোনো কম্পিউটার নেই, সবকিছু আপনার হাতের উপর। আপনি যতটা চাপবেন ব্রেক ততটাই ধরবে। আপনি যদি খুব হঠাৎ জোরে একটা চাপ দেন তাহলে চাকা লক হয়ে যাবে। আপনি যদি ব্রেকিং টেকনিক জানেন তাহলে Non ABS দিয়েও ভালোভাবে চালানো যায়। কিন্তু সমস্যা হয় তখনই যখন সামনে হঠাৎ বিপদ আসে। ধরেন হঠাৎ মানুষ চলে এলো, হঠাৎ কুকুর, হঠাৎ রিক্সা বা হঠাৎ ভেজা রাস্তা। এই সময় 90% মানুষ প্যানিক করে। আর প্যানিক মানেই জোরে ব্রেক, আর জোরে ব্রেক মানেই চাকা লক। এখন আসি ABS আর Non ABS এর রিয়েল লাইফে পার্থক্য। প্রথমে বুঝি ইমার্জেন্সি ব্রেক। ABS থাকলে চাকা লক হয় না, বাইক সোজা থাকে, স্টিয়ারিং কন্ট্রোলে থাকে। Non ABS এ চাকা লক হয়ে যায়, বাইক স্লিপ করে। দ্বিতীয়, ভেজা রাস্তা। বাংলাদেশে তো ভেজা রাস্তার অভাব নেই। ABS থাকলে রিস্ক অনেক কম। Non ABS হলে একটু ভুল মানেই পড়ে যাওয়া। এখন দাম নিয়ে কথা বলি। অনেকে বলে, ভাই ABS তো অনেক দাম। হ্যাঁ, 15 থেকে 25 হাজার টাকা পর্যন্ত বেশি লাগতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই টাকাটা দিয়ে আপনি কি কিনছেন? আপনি কিনছেন আরেকটা সুযোগ, পড়ে যাওয়ার আগের আরেকটা চান্স, হাসপাতালে যাওয়ার আগের আরেকটা চান্স। এখন বাংলাদেশ কন্ডিশনে কথা বলি। আমাদের রাস্তায় বালু, পানি, তেল, হঠাৎ গর্ত। মানুষ নিয়ম মানে না, গাড়ির সিগন্যাল মানে না। এই দেশে ABS বিলাসিতা না, এই দেশে ABS প্রয়োজন।
বিশেষ করে নতুন রাইডার হলে, ডেইলি অফিস করলে, শহরে বাইক চালালে। এখন ABS নিয়ে কিছু ভুল ধারণা ভাঙি। অনেকে বলে ABS থাকলে ব্রেকিং ডিস্টেন্স বেশি, সব সময় না, কিন্তু কন্ট্রোল বেশি। অনেকে বলে ABS থাকলে স্কিল দরকার নেই, ভুল। স্কিল সব সময় দরকার। অনেকে বলে ABS থাকলে দুর্ঘটনা হয় না, ভুল। ABS শুধু রিস্ক কমায়। এখন শেষ কথা, যদি বাজেট থাকে ABS নিন, যদি নতুন রাইডার হন ABS নিন, আর যদি পরিবার আপনার জন্য অপেক্ষা করে ABS নিন। Non ABS খারাপ না, কিন্তু ABS আরও সেফ। বাইক শখ, স্পিড মজা, জীবন কিন্তু একটাই। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন ABS নাকি Non ABS.